করে দেবো। হারামজাদি, বলতে তো তোকে হবেই।
না, কিছুতেই বলবো না।
চল আমার আরামখানায়, তারপর তোকে দিয়ে আমি সব বলিয়ে নেব।
মনে হচ্ছে কতগুলো মূর্খ চাষার দল আমার বিরুদ্ধে অভিযোগ নিয়ে রাজ দরবারে ছুটে আসছে, কিন্তু ওরা হয়তো জানে না রাজার কাছে অভিযোগ আনার পূর্বেই আমি এই চাবুকের আঘাতে ওদের উঁচু মাথা ভূত করে দেব।
আমি যে রক্ষা করতে পারলাম না শাহজাদা, আমি যে হুকুমের গোলাম, আমি যার নুন খেয়েছি তার হুকুম যা পালন করতে হবে, না হলে তোমার জন্য যে আমাকে জীবন দিতে হয় শাহজাদা। আমি তোমাকে রক্ষা করতে পারলাম না শাহজাদা, আমি তোমাকে রক্ষা করতে হলে তোমাকে আমি খতম করে দিলাম, খতম করে দিলাম।
আমার এই রাজ্যর মান সম্মান ধুলো মিশে গেল। এই মেয়েটার বিয়েটা দিতে পারলে মাথার বোঝাটা নেমে যেত।
অভাবের জ্বালা সহ্য করতে না পেরে আমি আমার একমাত্র পেটের সন্তানকে বিক্রি করে দিলাম। ওগো ঠাকুর, আমি যে সন্তানের না না, আমি আমার সন্তানকে ছাড়া বাঁচতে পারবো না। আমার এক সন্তানকে বিক্রি করে আমি পেটের জ্বালা মিটিয়েছি, আর এক সন্তান বাবা ভাত দাও ভাত দাও বলে কাঁদছে। আমি পারবো না।
এক
খোকা,
আমার বড্ড খিদে লেগেছে মা, আমাকে চারটে ভাত দাও।
ওরে খোকা, আমার ঘরে যে এক মুঠো চাল নেই রে খোকা। আমাদের যে আজ ভাত বাড়ন্ত, আমার ঘরে যদি এক মুঠো চাল থাকতো তাহলে কি আমি ছোট্ট খোকাকে
আমায় চারটে ভাত দাও মা, নইলে আমি কোথায় যাব?
তুই ঘরে যা রে খোকা, তুই ঘরে যা, আমি দেখছি কোথাও কোথাও তোদের জন্য এক মুঠো ভাত পাওয়া যায় কিনা। আমার মতো অভাগী সে পেটের সন্তানকে বিক্রি করে পেটের জ্বালা মিটাই। আমি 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 মা, ওরে ওরে খোকা, আমি যে তোদের মা, আমি যে তোদের মা।